ঋতুজা একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। বছর দেড়েক হলো কলকাতার ফ্ল্যাট ভাড়া নিয়ে আছে। রামপুরহাট থেকে কলকাতার ডেলি প্যাসেঞ্জারি করা ওর পক্ষে অসম্ভব। কল্লোলের সঙ্গে ওর প্রেমটা চলছে আজ বছর আটেক। অনেকবার দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, তাও সম্পর্কে কোনো চিড় ধরেনি। আসলে ওরা যে কেউ কাউকে ছেড়ে বেশি দিন থাকতে পারে না, দুজনেই দুজনের অভ্যাসে পরিণত হয়েছে বলা চলে। তবুও ওরা কেউ কাউকে হৃদয় দেওয়া ছাড়া শরীর দিয়ে ছুঁয়ে দেখেনি। ওরা বিশ্বাস করত শারীরিক মিলন নিঃস্বার্থ প্রেমের নিয়ম ভঙ্গ করা হয়, তাতে করে ভালোবাসা ভাঙতে পারে না। ওদের প্রেমটা স্কুল বা কলেজের প্রেম না। কল্লোল ছিল ঋতুজার দাদার বন্ধু। সেই সুবাদে কল্লোলের বেশ যাতায়াত ছিল ওদের বাড়িতে। তাই মেলামেশা করতে করতে কখন যে প্রেমটা হয়ে গেছে তা বুঝে ওঠার সময় পায়নি। ঋতুজা চাকরিটা পাওয়ার পর থেকে ওদের ফোনে এবং মনে যোগাযোগ থাকলেও চাক্ষুষ সাক্ষাৎ প্রায় হতোই না। এমনিতে যদিও ঋতুজা অনেকবার কল্লোলকে ওর ফ্ল্যাটে ঘুরে আসতে বলেছে, কিন্তু কল্লোল যায়নি। কল্লোল বলে, রোজই তো কথা হচ্ছে, তাছাড়া তুমি ফিরলে দেখা তো হয় আমাদের। ঋতুজা অভিমান নিয়ে বলেছে, একবার এলে কি হবে, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? কল্লোল কথা দিয়েও যেতে পারেনি। এবার প্রায় মাস দুয়েক ঋতুজা বাড়ি ফেরেনি ইচ্ছা করেই, যাতে কল্লোল তার সঙ্গে দেখা করতে আসে। ঋতুর জন্য তার বড্ড মন কেমন করছিল, তাই বাধ্য হয়েই কল্লোল ঋতুর সাথে আজ দেখা করতে এসেছে। ঋতু কল্লোলকে স্টেশনে আনতে গেছে। ট্রেন এসে থামল। কল্লোলকে দূর থেকে চিনতে পেরে ঋতুজা তার দিকে এগিয়ে গিয়ে বলল, কখন বেরিয়েছিলে? কল্লোল বলল, সকালেই বেরিয়েছিলাম, আসার পথে একটা কাজ সারতে গিয়ে ট্রেন ধরতে একটু দেরি হয়ে গেল। ঋতু জিজ্ঞেস করল, বাড়িতে কি বলে এসেছো? কল্লোল উত্তর দিল, কাজ আছে বলে বেরিয়েছি। ঋতু হাসি মুখে বলল, আজ কিন্তু যেতে দেবো না তোমাকে। কল্লোল বলল, তা আবার হয় নাকি, থাকবো কোথায়? ঋতু বলল, আমার ফ্ল্যাটে। কল্লোল বলল, আমরা কি আর ছোট বাচ্চা ছেলে মেয়ে নাকি যে একসাথে থাকবো? ঋতু বলে, অত টেনশনের কি আছে, এক না একদিন তো স্বামী স্ত্রী হয়েই যাব। কল্লোল বলল, সে যখন হব তখন হব। ঋতু জেদ ধরে বলে, আজ তোমাকে আমার ফ্ল্যাটে থাকতেই হবে। অগত্যা কল্লোল বুঝল যে উপায় নেই, বাড়িতে একটা মিথ্যে বলতে হবে। ঋতু প্রস্তাব রাখলো, চলো পাশেই একটা পার্ক আছে, ওখানে গিয়ে বসি, কতদিন জমিয়ে গল্প করা হয়নি। কল্লোলের সম্মতি থাকায় দুজনে মিলে নিরিবিলি জায়গা খুঁজে বসল। সত্যি বলতে কি, দূর থেকে যতটা জায়গাটাকে নির্জন মনে হচ্ছিল, সেখানে বসে বুঝতে পারল তাদের মতো আরও কত জোড়ায় জোড়ায় মিলে সেখানে গোপনে প্রেম জমিয়েছে। তবে শুধু যে গল্প করছে তাই নয়, কেউ কেউ আবার খুবই ঘনিষ্ঠভাবে রয়েছে। বিগত ৮ বছর ধরে ঋতু আর কল্লোল একে অপরকে ভালোবাসলেও তাদের এখনও পর্যন্ত ঠোঁটে ঠোঁট রাখার সাহস হয়নি। সেজন্য তারা যেন একটু আনইজি ফিল করছিল। কল্লোল বলল, তোমাকে এখানেই আসতে হলো? ঋতু বলল, ওরা যা করছে করুক, তাতে আমাদের কি? আচ্ছা, আমার জন্য কিছু আনোনি? কল্লোল বলল, এনেছি, কিন্তু এখন দেব না, আজ আছি যখন পরে দিয়ে দেব।
ঋতু বলল, দেখি তোমার হাতটা। কল্লোল তার হাতটা বাড়িয়ে দেয়। ঋতু ওর হাতে একটা ব্রেসলেট পরিয়ে দিয়ে কল্লোল বলল, এটার আবার কি দরকার ছিল? ঋতু বলল, আছে আছে, অনেক দিন হলো কিনে রেখেছিলাম, তোমাকে দেবো দেবো করে আর দেওয়া হয়নি, পছন্দ হয়েছে তো? কল্লোল বলল, খুব সুন্দর হয়েছে, তুমি দিয়েছো আর আমার পছন্দ হবে না? দুজনে মন খুলে গল্প জুড়ে দিল। সন্ধ্যের ঠিক মুখে আকাশে তখন মেঘ জমেছে। কল্লোল বলল, এবার ওঠা যাক। দুজনে পার্ক থেকে বেরিয়ে বাইরে এলো। ঋতু একটা ফুচকার স্টল দেখতে পেয়ে বলল, চলো ফুচকা খাবো। কল্লোলের আবার ফুচকা জিনিসটা পছন্দ নয়, তবু ঋতু খাবে বললে হ্যাঁ চলো, তবে আমি কিন্তু দুটো। ঋতু বলল, আমি 30। কল্লোল দুটো ফুচকা খেয়ে ঋতুর দিকে হাঁ করে তাকিয়ে দেখছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, গাল ফুলে যাচ্ছে, তাও 30টা তো 30টাই খেলো। শেষে তার অবস্থা পুরো কাহিল। রুমাল দিয়ে তার হাত মুখটা কল্লোলই মুছিয়ে দিল। ঋতু ফ্ল্যাটে ফেরার বাকি রাস্তাটা কল্লোলের কাঁধের ওপর ভর দিয়ে ফিরল। ফ্ল্যাটে ঢুকে কিছুক্ষণ টেবিল ফ্যানের নিচে বসতে ঋতুর অবস্থা স্বাভাবিক হলো। বাইরে বৃষ্টি নামার তোড়জোড় চলছে। ঋতু রান্নাঘরে জল ভরতে উঠলে কল্লোল বলল, তুমি শান্ত হয়ে বসো, আমায় বলো কিসে কিসে জল ভরতে হবে। ঋতু রাজি ছিল না, তবু কল্লোল কল খুলে বোতলে, বালতিতে আর রান্নার জন্য আলাদা জায়গায় জল তুলল। ঋতু তাকে জিজ্ঞেস করলো, ডিনারে কি খাবে? কল্লোল বলল, তুমি কি খাবে বলো? ঋতু বলল, বিরিয়ানি বানাবো বলে ফ্রিজে মাটন সিদ্ধ করে রেখেছি, তাহলে বিরিয়ানিই বানাই। কল্লোল বলল, তোমার তো বিরিয়ানি ভালো লাগে না। ঋতু বলে, তুমি তো ভালোবাসো, তাই তো বিরিয়ানি করব। কল্লোল বলল, তোমার তো বিরিয়ানি ভালো লাগে না। ঋতু বলে, তুমি তো ভালোবাসো, তাই বিরিয়ানি করব। কল্লোল বলল, না, আজ আমি এসেছি, মানে আমি যেটা বলবো সেটাই হবে। ঋতু বলল, ঠিক আছে বলো তবে। কল্লোল বলে, পোলাও আর মাটন কষা তোমার পছন্দের, ওটাই হবে, এবং আমি নিজের হাতে বানিয়ে তোমাকে খাওয়াবো। ঋতু রাজি না হওয়ার উপায় নেই। রান্নার তোড়জোড় শুরু হয়ে গেল। খেতে বসবার সময় কারেন্ট নেই, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। মোমবাতি জ্বালিয়ে খাওয়া দাওয়া সারল দুজনে। তারপর ফ্ল্যাটের দক্ষিণ দিকে ছোট্ট ব্যালকনিতে ওরা এসে দাঁড়ায়। চারিদিকে অন্ধকার, বাইরে বৃষ্টির ঝমঝম শব্দ। কল্লোল একটা সিগারেট জ্বালালো। ঋতু বলল, আমাকে দাও। কল্লোল বলল, না না, মোটেই না, এসব খেলে ফুসফুসের ক্ষতি হবে। ঋতু বলল, তোমার জ্ঞান তুমি তোমার কাছে রাখো। মানে? মানে দেবে কি না? কল্লোল তাকে কিছুতেই দেবে না, ঋতুও নাছোড়বান্দা। দুজনে যেন ধস্তাধস্তি লেগে গেল। ঋতু কল্লোলকে জড়িয়ে ধরে বলে, দাও এবার। কল্লোল বলল, না, হবে না। ঋতু বলল, তবে ফেলে দাও, তুমিও খাবে না। কল্লোল ঋতুকে দেবে না বলে সিগারেটটা ছুঁড়ে ফেলে দিল। কল্লোলকে আরও শক্ত করে জড়িয়ে বলল, আসো না কেন আমার কাছে? কল্লোল বলল, এলে এই যে এমন পাগলামি করবে বলে। ঋতু বলল, আমার বুঝি তোমাকে ভালোবাসতে ইচ্ছা করে না? কল্লোল তখন নিজের হাতটা দিয়ে ঋতুকে জড়িয়ে নিয়ে বলল, আচ্ছা, আমার বুঝি করে না? ঋতু বলল, মোটেও না, যদি করতো তুমি নিশ্চয়ই আসতে।
কল্লোল বলল, ওরে আমার পাগলি, তুই আমার বুকের মধ্যে সবসময় আছিস তো। ঋতু বলল, এমন স্পর্শ করে জড়িয়ে তো রাখো না। কল্লোল বলল, আমাদের স্পর্শটা হৃদয়ের, যা আর সবার মধ্যে নেই। কল্লোলের বুকে মাথা রেখে ঋতু একটা মিষ্টি হাসি হাসে। কল্লোল বাইরে হাত বাড়িয়ে বৃষ্টির কয়েক ফোঁটা ঋতুর আদর মাখা মুখটায় ছিটিয়ে দেয়। কল্লোল বলল, এবার চলো, তোমার জন্য কি এনেছি দেখাবো। দুজনে ব্যালকনি থেকে ফিরে এলো। কল্লোল তার ব্যাগ থেকে ঋতুর জন্য যে শাড়িটা এনেছিল সেটা বের করে দিল। ঋতু গাল ভরা খুশি নিয়ে বলে উঠল, বাটিকের কাজ করা শাড়ি? কল্লোল বলল, তুমি বলেছিলে না একদিন ফোনে? ঋতু বলল, তোমার মনে ছিল? কল্লোল বলল, বেগম সাহেবা বলেছে আর সুলতানকে মনে রাখতে হবে না? ঋতু বলল, দিল খুশ কর দিয়া জাহাপনা, একবার পরিয়েটা। কল্লোল বলল, জো মর্জি আপকা। ঋতু শাড়িটা পরে এলো ভেতর থেকে। কল্লোল মোমের নিভু আলোতেই তার দিক থেকে চোখ সরাতে পারল না। রংটা দারুণ মানিয়েছে, বলল কল্লোল। ঋতু হেসে বলল, কার পছন্দ করা দেখতে হবে তো। হঠাৎ কারেন্টটা চলে এলো। ঋতু তখন শাড়িটা ছাড়তে শোবার ঘরে ঢুকলো। দরজা খোলা। কল্লোলের হঠাৎ ঋতুর খোলা পিঠে চোখ পড়ে যাওয়ায় লজ্জা পেল। ঋতু অমন সৌন্দর্যটা যে আগে কখনো দেখেনি, সম্মোহিত হয়ে যাওয়ার অবস্থা। কল্লোল দৃষ্টি ফিরিয়ে নিল এই ভেবে যে উত্তেজনার বশে কখন ভুলটা হয়ে যায়, সামলানো যে বড়ই কঠিন। একই বিছানায় পাশাপাশি দুজনে শুলো। ছাতের নিচে মিটমিট করে জোনাকির মতো জ্বলা মিনিচারের মৃদু রামধনু আলোয় দুজনে তাকিয়ে একে অপরকে ঠিক একই প্রশ্ন করল, এক্ষুনি ঘুমিয়ে পড়বে? দুজনে একে অপরের দিকে ফিরে আবেগ ভরা দৃষ্টি নিয়ে এমনভাবে দেখতে থাকলো যেন এ দেখার কোনো শেষ নেই। ঋতু কল্লোলের হাতটা ধরে বলল, কাছে এসো না। কল্লোল বলল, এর চেয়ে বেশি কাছে আসলে মিশে যাব। ঋতু বলল, একদিন কি নিয়ম ভাঙা যায় না? কল্লোল বলল, ভালোবাসাটা যদি মিথ্যে হয়ে যায়? ঋতু বলল, অনেকেই তো নিয়ম ভাঙে। কল্লোল বলে, নিয়ম ভাঙতে গিয়ে অনেকে ভালোবাসা যে ভেঙে গেছে এক রাতে। ঋতু বলে, মিলন হওয়া কি ভুল? কল্লোল বলল, হয়তো ভুল নেই, তবে আমি চাই এমনই একটা বিছানা একদিন ফুলে সজ্জিত থাকবে, ভালোবাসা সেদিন কোনো বাধা ছাড়াই নিজে থেকে চাইবে মিলতে। সেই শুভক্ষণের প্রতীক্ষায় থাকলাম না হয় দুজনে।